ঝালকাঠির নলছিটিতে সম্পন্ন হল বরিশাল বিভাগীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফাইনাল। শনিবার সূর্যপাশা জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত এই চূড়ান্ত রাউন্ডে ১৪২ জন প্রতিযোগীর মধ্যে ৩০ জন বিজয়ীকে পুরস্কৃত করা হয়। প্রতিযোগিতায় ৩০ পারা গ্রুপে প্রথম হয়ে ১ লাখ টাকা পুরস্কার জিতেছেন নেসারাবাদ মাদ্রাসার হাফেজ মোহাম্মদ খলিলুর রহমান। দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছেন যথাক্রমে হাফেজ মোহাম্মদ সালমান ও হাফেজ সায়েদ হোসাইন। অন্যদিকে ১০ পারা গ্রুপে প্রথম হয়ে ৫০,০০০ টাকা জিতেছেন হাফেজ মোহাম্মদ ফয়জুল করিম। ইমাম আইডিয়াল ফাউন্ডেশনের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বিচারক হিসেবে শায়েখ আব্দুল হক। গত ১ ডিসেম্বর থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতায় বিভাগের ৬ জেলার প্রায় ১,০০০ হাফেজ অংশ নিয়েছিলেন। অনুষ্ঠানে বিজয়ীদের হাতে নগদ অর্থ ও সম্মাননা তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। Arefin Farha, CN Bangla news desk.